আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো পটল দিয়ে মাছের একেবারে গ্রামীণ একটি রান্না, পাতলা ঝোল। অনেকে পটলটা খেতে চান না, এভাবে রান্না করলে সত্যি বাচ্চারাও খাবে। প্রথমে আমি মাছগুলো ধুয়ে হলুদ আর একটু লবণ মেখে নিয়েছি। আর যে প্যানে রান্না করব, মাছটা ভাজি করব, প্রথমে প্যানটা ভালোভাবে গরম করে নেবেন। এরপরে গরম করে নেওয়ার পরে তেলটা দিবেন। তেলটাও যাতে ভালোভাবে গরম হয়, তা না হলে কিন্তু মাছটা তলানিতে লেগে যাবে। অনেকে মাছ ভাজি করে, মাছটা কিন্তু লেগে যায়, ভেঙে যায়। এটা একটি গুরুত্বপূর্ণ টিপস। প্রথমে কিন্তু কড়াইটা বা প্যানটা যেটাতে ভাজি করবেন ওটা একেবারে পোড়া পোড়া করে গরম করে নেবেন। এরপরে তেলটা দিয়ে আবার ধোঁয়া ওঠা অবধি গরম করে নেবেন। এরপরে মাছগুলো দিয়ে দিবেন। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার প্রবাসে থাকেন, একসাথে কিন্তু এতগুলো মাছ দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। 2 থেকে 3টা করে দিবেন আর দ্রুত মাছটা ভাজিও হয়ে যাবে। আর সবজি দিয়ে যদি মাছটা রান্না করেন, অতিরিক্ত বেশি ভাজতে যাবেন না, হালকা একটু ভেজে নেবেন এপাশ ওপাশ, তাহলে কিন্তু মাছের স্বাদ ফ্লেভার দুটাই বজায় থাকবে, সবজির ভিতরে যাবে। অতিরিক্ত বেশি ভাজতে গেলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে, যেহেতু সবজি দিয়ে আমরা রান্না করব। এখন মাছগুলো আমি আলতোভাবে তুলে নেব আর এই তেলের ভিতরে রান্নাটা আমি করে নেব। চুলাটা একেবারে লোতে করে দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এক চায়ের চামচ দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে চুলা রাসটা লোতে করে একটু ভেজে নিব। আর এর ভিতরে আমি একটু হাফ চায়ের চামচের মতো রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবেন, তেলের ভিতরে মানে একটু ভেজে নেবেন। রসুনের খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর এর স্বাদও কিন্তু দ্বিগুণ হবে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ। যেহেতু আমরা মাছ ভাজিতে কিছু লবণ দিয়েছি সেজন্য এ পর্যায়ে কিন্তু অল্প পরিমাণে লবণটা দিব। আর সবজির তরকারিতে অল্প করে দিবেন, দেখতে যতটা বেশি মনে হয় পরবর্তীতে কিন্তু সবজিটা কমে আসে, সেজন্য অল্প করে দিবেন। এখন দিয়ে দিলাম হাফ চায়ের চামচের একটু বেশি হলুদ গুঁড়া, একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এক চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব। এরপরে পটল আর আলু দিয়ে দিব। আমি পটলগুলো মাঝখান থেকে এভাবে চিড়ে নিয়েছি আর একটা আলু দিয়েছি। পটল রান্না করার সময় সবজিটা যখন রান্না করবেন মাছ দিয়ে বা মাংস দিয়ে একটা আলু দেওয়ার চেষ্টা করবেন বা অর্ধেক আলু দেওয়ার হলেও চেষ্টা করবেন, তাহলে কিন্তু পটলের টেস্টটা দ্বিগুণ হয়। শুধু শুধু পটল কিন্তু রান্না করলে একেবারে পানসে হয়। এখন সামান্য একটু কষিয়ে নিয়েছি, অত বেশি কষাই নেই আমি। মাছ ভুনা করবেন বা রান্না করবেন সবজি দিয়ে যখন একটি মেলানো পাত্রে রান্না করার চেষ্টা করবেন। মাছগুলো উপর থেকে আমি দিয়ে দিলাম, তাহলে কিন্তু বিছিয়ে থাকবে আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না।
এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল হবে, যেহেতু প্রথমে বলেছি পটল দিয়ে মাছের একটু পাতলা ঝোল হবে। ফুটন্ত গরম পানি দিলে হয় কি তরকারিটা দ্রুত হয় আর টেস্টও বজায় থাকে। এখন ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো, যেরকমটি আপনি ঝোলটা খাবেন। এই যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা সেদ্ধ হয়ে গেলে পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যে কোনো সবজি বা মাছ অতিরিক্ত বেশি সেদ্ধ করলে, বিশেষ করে সবজি, এর স্বাদ, ফ্লেভার, গ্রান সবই নষ্ট হয়ে যায়। এখন চুলা রাসটা একেবারে লোতে করে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিব তেল উঠে আসা অবধি। বেশিক্ষণ আর রাখবো না। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আর মাশাআল্লাহ দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমি 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ভেঙে দেওয়ার দরকার নেই, কারণ আমরা এখানে গুঁড়ামরিচ ব্যবহার করেছি। ভেঙে দিলে কিন্তু অতিরিক্ত ঝাল বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে না, বাচ্চারাও খেতে পারবে না। খুবই টেস্ট। আপনারা এভাবে পটল দিয়ে মাছটা একটু হালকা করে ভেজে পাতলা ঝোল করে নেবেন, অনেক ভালো লাগবে। এখন আমরা পরবর্তীতে রেসিপিতে চলে যাই। এটি হলো চাপিলা মাছ। এভাবে পদ্ধতিতে আপনারা যে কোনো ছোটো মাছও রান্না করতে পারেন, সত্যি খুবই অসাধারণ লাগে। অনেকে ছোটো মাছটা খেতে চায় না, আমি বলবো এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এটা আমি হাতে মেখে কাঁচা তেল দিয়ে বসাবো, কোনো বাগার বা কষিয়ে রান্না করব না। চাপিলা মাছগুলো আমি আগের থেকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটি আলু দিয়েছি আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি, হাফ চায়ের চামচের মতো লবণ দিয়েছি। ছোটো মাছটা দেখতে বেশি হলেও কিন্তু পরবর্তীতে কমে আসে। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর 1 চায়ের চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, কারণ ছোটো মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন বাটা দিব, একেবারে অল্প পরিমাণে, চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ। আপনারা ইচ্ছে হলে এখানে এই যে রসুন বাটাটা খুবই অল্প, রসুন কুচিও দিতে পারেন। এখন একটু তেল দিয়ে দিব। তেলটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, ছোটো মাছে কিন্তু তেলটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে এবং কালারটাও খুবই সুন্দর আসে। দিয়ে এখন আমি হাত দিয়ে আলতো হাতে একটু মেখে নিব, অতিরিক্ত বেশি মাখতে যাব না, তাহলে কিন্তু মাছগুলো একেবারে নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন না কখনোই। ছোটো মাছে গরম পানি দিলে হবে কি, এর হলুদ মরিচটা গায়ে ধরবে না, সাদা হয়ে থাকবে। আর গরম পানিটা যখন পাবে মাছটা কিন্তু ফেটে কাঁটাটা বেরিয়ে চলে আসবে। একটু আলতো হাতে মেখে নিয়ে এখন দিয়ে দিব নর্মাল কিছু পানি। আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে, এখানে দুটো টমেটোকে একটু চিকন করে কেটে দিয়ে দিতে পারেন, স্বাদ কিন্তু আরও বেশি হবে, কালারটাও খুবই সুন্দর হবে। আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মাছটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, সেজন্য চুলা রাসটা এখন আমি ধরিয়ে দিব হাই ফ্লেমে দিয়ে দিব ঢাকনা খোলা অবস্থাতে, কারণ মশলাটা যেহেতু আমরা কষিয়ে নিয়ে নেই, মশলা বা মাছের একটি কিন্তু যার যার গায়ের একটি কাঁচা গন্ধ আছে সেটা থেকে যাবে। সাথে সাথে যদি আমরা ঢাকনাটা দিয়ে দিই, চুলা রাসটা হাই ফ্লেমে দিয়েই ঢাকনা খোলা অবস্থাতেই রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। আর ছোটো মাছটা আলতো হাতে একটু নেড়ে দিবেন, আর বেশি নাড়ার দরকার নেই।
নেড়ে দিলে হবে কি, সব দিকে মশলাগুলো যাবে। ঝোলটা যখন কিছুটা শুকিয়ে আসবে, যেভাবে দেখতেছেন স্ক্রিনে এভাবেই শুকিয়ে যখন আসবে তখন উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর চুলার আঁচটা একেবারে লোতে করে আরও রেখে দিব 2 থেকে 3 মিনিট। এ পর্যায়ে কিন্তু আলু মাছ সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব ঢাকনাটা খুলে। ছোটো মাছে কিন্তু ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, কাঁচামরিচ। আর হাতের কাছে যদি টমেটো থাকে, দুটো টমেটো যখন আমরা মেখে বসিয়েছিলাম ও সময় কিন্তু দিয়ে দিবেন, তাহলে কিন্তু কালারটাও খুবই সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এখানে এখন লবণটা চেক করে নেবেন, কারণ ছোটো মাছের সব সময় লবণের পরিমাণটা আমি প্রথমে বলেছি অল্প করে দিবেন, কারণ অনেকখানি কমে আসে, পরবর্তীতে কিন্তু লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন তেল উঠে এসেছে। আর যেহেতু এখানে আমরা আলু দিয়েছি, মাছটা কিন্তু ঝোলটা অনেকটা চুষে নেবে, একেবারে টানা টানা হয়ে যাবে। আর আপনারা যদি একটু ঝোল খেতে চান সেটাও রাখতে পারেন, তাজা মাছের ঝোলটা কিন্তু খেতে একটু ভালোই লাগে, খারাপ না। আর যারা একেবারে শুকনা চচ্চড়ি খেতে চান তারা কিন্তু আরেকটু ঝোলটা শুকিয়ে নেবেন। তো আমি আর এর বেশি আর শুকাবো না, যেহেতু আলু দিয়েছি। একটু রসা রসা থাকলে আমার কাছে খেতে ভালো লাগে ছোটো মাছটা। বেশি একেবারে টেনে নিলে তেলের উপরে নিয়ে আসলে আমার খেতে ভালো লাগে না, কাটা কাটা লাগে মনে হয় যেন। এভাবে একটু আলতো হাতে মিশিয়ে দিব। ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দিব আরও 2 থেকে 3 মিনিট, একটু দমে থাকবে, তাহলে কিন্তু ময় মশলা আর ধনিয়া পাতা কাঁচামরিচের ফ্লেভারটা মাছের ভিতরে যাবে। আর আমি দেখুন একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। আপনারা এভাবে যে কোনো ছোটো মাছ রান্না করতে পারেন বা চাপিলা মাছ, এটা আমি রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ গরম ভাতের সাথে। হাতে মেখে রান্না করলে ছোটো মাছটা বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।